আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি ব্রেকিং নিউজ। আজকে মর্নিং এখন 9:05 লন্ডন টাইম, আর বাংলাদেশ সময় এখন বিকেল 3টা বেজে 5 মিনিট। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হলো তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল, কুমিল্লা থমথমে বিরাজ করছে বিএনপির দুই গ্রুপ মুখামুখি। এই দুইটা নিউজ ইত্তেফাক পত্রিকা থেকে নিয়েছি। এই দুইটা নিউজ নিয়ে আলোচনা করব আজকের এই পর্বে। প্রিয় দর্শক, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ার আশঙ্কায় কুমিল্লা টাউন হল মাঠে বৃহস্পতিবার 20শে নভেম্বর বিএনপির দুই পক্ষকে কর্মসূচি পালনের অনুমতি দেয়নি প্রশাসন। তবে টাউন হল মাঠের অদূরে কান্দিরপাড় এলাকায় দুটি গ্রুপ বিকল্প স্থানে কর্মসূচি পালন করবে বলে জানা গিয়েছে। সংঘাতের আশঙ্কায় সকাল থেকে টাউন হল মাঠে বিপুল সংখ্যক পুলিশ প্রস্তুত রাখা হয়েছে। এ পরিস্থিতিতে দুই পক্ষের নেতাকর্মীদের মধ্যে টান টান উত্তেজনা বিরাজ করছে এবং নগর জুড়ে আতঙ্ক দেখা দিয়েছে। কুমিল্লা শহর নিয়ে কথা বলছি, যারা কুমিল্লার তারা বাস্তবতাটা আরো পরিষ্কার। আজকে কুমিল্লা কি ঘটতে যাচ্ছে, কি হচ্ছে। আরেকজনে লিখে দিয়েছে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। মানে এখন বিএনপির ভিতরে সংঘাত, জয় বাংলা খুশি হয়ে গেছে, জয় বাংলা বলে এখানে কমেন্টস লিখেছে হারুনুর রশিদ নামে একজনে। ওই ডাক্তার পিনাকি ভট্টাচার্য বলে না যে জয় বাংলা করে দেওয়া হবে, মানে বিএনপির দুই গ্রুপের সংঘাতে এখন জয় বাংলা খুশি হয়ে গিয়েছে। দলীয় সূত্রে জানা গেছে, কুমিল্লা 6 আদর্শ সদর সিটি কর্পোরেশন সেনানিবাস এলাকা সদর দক্ষিণ আসনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক এমপি মোহাম্মদ মনিরুল হক চৌধুরীকে মনোনয়ন দেওয়ার পর থেকে তার মনোনয়ন বঞ্চিত চেয়ারপারসনের আরেক উপদেষ্টা আমিনুর রশিদ ইয়াসিনের অনুসারীরা বিভিন্ন প্রতিবাদ কর্মসূচি পালন করে আসছে। নির্বাচনকে সামনে রেখে একই দিনে একই মাঠে দুই পক্ষের অনুষ্ঠান আয়োজনকে কেন্দ্র করে নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। কুমিল্লা টাউন হল মাঠে একই দিনে একই সময়ে বিএনপির দুই গ্রুপের ভিতরে দুই গ্রুপ মিটিং ডাকার কারণে উত্তেজনা দেখা দিয়েছে। তাই কুমিল্লাতে এখন পুলিশ দখল করে রেখেছে টাউন হল মাঠ। আর শোনা যাচ্ছে কান্দিরপাড়ে দুই গ্রুপ আলাদা আলাদা দুই জায়গায় অনুষ্ঠান করবে। এর আগে মনিরুল হক চৌধুরী বৃহস্পতিবার টাউন হল মাঠে জনসভার আয়োজনের ঘোষণা দেয়। একই দিন ইয়াসিনের অনুসারীরা চেয়ারম্যান খালেদা জিয়ার রোগমুক্তি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা দোয়া মাহফিলের আয়োজন করে। উভয় পক্ষই বুধবার থেকে মঞ্চ ও প্যান্ডেল প্রস্তুত শুরু করেন। এ নিয়ে স্থানীয় রাজনীতিতে উত্তেজনা বৃদ্ধি পায়। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাফর সাদিক চৌধুরী বুধবার রাতে স্বাক্ষরিত চিঠিতে উল্লেখ করেন, একই দিনে একই মাঠে দুই পক্ষের কর্মসূচি থাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। তাই টাউন হল মাঠে কাউকে বরাদ্দ না করে বিকল্প স্থানে অনুষ্ঠান করার পরামর্শ দেওয়া হয়। পৃথক চিঠি উভয় পক্ষকে প্রদান করা হয়েছে। আপনারা যারা কুমিল্লার সন্তান আছেন, যারা কুমিল্লা থেকে দেখছেন অথবা কুমিল্লার সন্তান দেশের বাইরেও কোথাও আছেন, আপনারা বিষয়টা অবগত হয়েছেন বলে আমি আশা করি। একজনে লিখেছেন, ইনশাআল্লাহ জিতবে এবার দাঁড়িপাল্লা। আরেকজনে লিখেছে, জয় হোক জামাত। আরেকজনে লিখেছেন, সকল ইলেকশন একবার চাই খসড়া কি খসড়া বাঁচতে। আচ্ছা, মাসুম বিল্লাহ লিখেছে, এই মুহূর্তে দরকার জামাত ইসলামী সরকার। সাইফুল ইসলাম লিখেছে, সাতক্ষীরা থেকে দেখছি। এদিকে মনিরুল হক চৌধুরীর ব্যক্তিগত আইনজীবী অ্যাডভোকেট মোতালেব হোসেন বলেন, বিধি মোতাবেক আবেদন ও মাঠের ভাড়ার টাকা জমা দিয়ে অন্য একটি পক্ষের ষড়যন্ত্রের কারণে টাউন হল মাঠে বিএনপির মনোনীত প্রার্থীকে সমাবেশ করতে দেওয়া হয়নি। বিষয়টি আইনগতভাবে দেখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ বিকল্প স্থান কান্দিরপাড়ের পূর্বালী চত্বর এলাকায় তাদের সমাবেশ হবে বলে তিনি জানিয়েছেন। নজরুল ইসলাম বলেছে, ভাই প্রবাস থেকে ভোট দেওয়া কঠিন আমার কাছে মনে হচ্ছে, কেননা আইডি কার্ড ছাড়া ভোট প্রদান করা যাবে না। অনেক প্রবাসী আইডি কার্ড দেশে এখন পাসপোর্ট থাকলে হবে, আইডি কার্ড না থাকলে পাসপোর্ট তো হবে, অবশ্যই পাসপোর্ট তো আইডি কার্ডের বাবা। মিজানুর রহমান লিখেছে দাড়ি পাল্লা। হারুনুর রশিদ লিখেছে, এই দেশে যেরকম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই বসবাস করে, এইরকম সকলে দল মিলেমিশে রাজনীতি করার অধিকার আছে আমি মনে করি, অবশ্যই সবার অধিকার আছে। ইমরান আহমেদ লিখেছে জামাত ইসলামী জিন্দাবাদ। রাহিম ইসলাম লিখেছে ইনশাআল্লাহ জিত। তারপরে মোহাম্মদ সুমন লিখেছে কুমিল্লা থেকে দাঁড়িপাল্লা। নীরব লিখেছে বিএনপি গুন্ডারা বাংলাদেশ ধ্বংস করে দিতেছে। আল আমিন লিখেছে ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা। রহিল ইসলাম লিখেছে ইনশাআল্লাহ জামাত জিতবে।
আমি একটু নিউজটা শেষ করছি। অপরদিকে ইয়াসিনের অনুসারীরা আদর্শ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শাফিউল আলম রাইহান বলেন, কান্দিরপাড় দলীয় কার্যালয়ের সামনে তাদের পূর্ব নির্ধারিত দোয়া অনুষ্ঠিত হবে। এদিকে দুই গ্রুপের কর্মসূচি ঘিরে নগরীতে আতঙ্ক বিরাজ করছে। বৃহস্পতিবার সকালে টাউন হল মাঠ ঘিরে যায় সংঘাত এড়াতে বিপুল সংখ্যক পুলিশ। কোতোয়ালি মডেল থানা ওসি মোহাম্মদ মহিনুল ইসলাম ইত্তেফাককে বলেন, জেলা প্রশাসক থেকে দুটি পক্ষকে টাউন হল মাঠে অনুষ্ঠান না করে বিকল্প স্থানে অনুষ্ঠান করতে বলা হয়েছে। তাই দুটি পক্ষের কেউই আর বৃহস্পতিবার টাউন হল মাঠ ব্যবহার করতে পারবে না। বিকল্প স্থানে অনুষ্ঠান করতে গিয়ে সংঘাত সংঘর্ষ এড়াতে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে বলে জানান তিনি। এই হলো আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির দুই গ্রুপের কুমিল্লার সংবাদ। কুমিল্লার সংবাদটি আপনাদের সাথে তুলে ধরেছি। এবার একটা গুরুত্বপূর্ণ সংবাদ, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরত এসেছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি ফেরত আসে তাহলে কি হবে, কি হতে পারে? এই মুহূর্তে ডক্টর ইউনূস তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরত আনার মাঝে নতুন কোনো খেলা খেলবে কিনা, রাজনীতিবিদরা আবার হাবুডুবু খাবে কিনা, এই প্রশ্নটা আপনাদের মনে জাগার কথা। আমি সেই বিষয়টা আমার মনে জেগেছে, এই কারণে আমি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পূর্ণ বহাল যেহেতু আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালত করেছে সেই নিয়ে আলোচনা করব। নজরুল ইসলাম লিখেছে ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা। মোহাম্মদ সুমন লিখেছে মালয়েশিয়া থেকে দাঁড়িপাল্লা ভোট দিতে চাই কিন্তু কিভাবে? ইনশাআল্লাহ মালয়েশিয়া আপনার দাঁড়িপাল্লার অনেক লোক আছে, তাদের সাথে আলাপ করেন, তারা আপনাকে সহযোগিতা করবে। নীরব লিখেছে ইনশাআল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, দাঁড়িপাল্লা জিন্দাবাদ। পারভেজ মিয়া লিখেছে দেশে এই পরিস্থিতি করার পিছনে মূল আপনারা ভুয়া ইউটিউবার দায়ী, আমরা ভুয়া ইউটিউবার আমরা দায়ী। দেশে মানে বিএনপির দুই গ্রুপ কুমিল্লা আজকাল সংঘাত, আর এই জন্য দায়ী হলো ডাক্তার পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, ডক্টর কনক সারোয়ার, আর আমরা যারা কথা বলি আমরা দায়ী। আপনারা দুই ভাইয়ে দানিয়া কুবাকুবি করবেন আর আমরা লন্ডনে বসে কুবাকুবি কেন করেন বললে আমরা দায়ী। আর কুবাকুবি যে করতে দা কিনলেন বাজার থেকে, দায়ের পিছনে আবার একটা কি কি বলে আচার, আচার বলে আমরা আচার বলতাম, আচার লাগাইলেন, লাডি সুডা নিয়া মানুষজন নিয়া আপনারা গন্ডগোল করলেন, আর আমরা বললাম কেন? এই জন্য মানে এইটার একটা ছোটকালের একটা উদাহরণ মানে আমার দাদির মুখে শুনতাম, আগলো বেডির লাজ নাই, দেখলো বেডির লাজ। যে পায়খানা করে কাপড় উল্টাইয়া তার শরম নাই, শরম হইল আমি কেন দেখলাম এই পায়খানা করা। মানে পায়খানা, আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একজনে উলঙ্গ হইয়া পায়খানা করতেছে, যে পায়খানা করে তার কোনো শরম নাই, শরম হইল যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে তার। এখন দায়ীটা এরকম করে দিচ্ছে অনেক ভাই বোনেরা আমাদেরকে। আমরা তো ঘটনা ঘটার পরে কথা বলি, আমরা তো ঘটনা দেখছি বলে কথা বলি। এখন ঘটনা ঘটছে কুমিল্লাতে, বললাম কেন, এই জন্য আমরা দায়ী। আর 5 তারিখের আগে আমরা ছিলাম আপনাদের কলিজার ভাই, এখন কলিজার দুশমন। জাহিদ ইসলাম লিখেছে, এই মুহূর্তে দরকার জামাত ইসলামীর সরকার। নজরুল ইসলাম লিখেছে, বিএনপি মানেই সন্ত্রাসী, আওয়ামী লীগ বিএনপি মুদ্রার এপিঠ ওপিঠ। মোক্তার লিখেছে, মাসুক ভাই বিএনপি বিজয় হবে। ইব্রাহিম খলিল লিখেছে, দাঁড়িপাল্লা কি হুন্ডা মিছিল হবে আগামীকাল শুক্রবার 8:30টায় কুমিল্লা ঈদগাহ, হুন্ডা, আচ্ছা, প্রাইভেট কার যে যা আছে। সাইফুল ইসলাম লিখেছে, সাতক্ষীরা মুহাদ্দিস খালেক হুজুর আকাশ পাতাল ব্যবধানে জিতবে ইনশাআল্লাহ। আগামী আরেকজনে আজকাল এরকম একটা আইডি থেকে লিখেছেন, বিএনপির মাথা খারাপ হয়ে গেছে, কিছু বলবেন না ভাই, বললেও এখন অপরাধ। মুমতাজ মোহাম্মদ লিখেছে, আপনাকে যে দায় বলে তারা ভারতের দালাল। আমি প্রতিবাদী বাংলাদেশি একটা আইডি থেকে লিখেছে, ইনশাআল্লাহ দাঁড়িপাল্লার বিজয় হবেই। আরেকজন ভাই লিখেছে, এদেশ ধ্বংস হয়েছে উগ্রবাদী জঙ্গিরা, আর উদ্ধার করে মুক্তিযুদ্ধের সপক্ষের দল আবারও ক্ষমতায় আসবে। মিজান রহমান লিখেছে, জামাতের বিকল্প নাই। নজরুল ইসলাম লিখেছে, বিএনপি আওয়ামী লীগ মানেই সন্ত্রাসী, মুদ্রার এপিঠ ওপিঠ। আবার লেখছে উনি। আমরা একটু তত্ত্বাবধায়ক সরকারের নিউজটা নিয়ে কথা বলবো এখন। তত্ত্বাবধায়ক সরকার পরিবর্তন হয়ে মানে আবার ফেরত এসেছে। এই ফেরত আসার ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য কি নেগেটিভ কি পজিটিভ, এই নিয়ে এখন একটু কথা বলবো। তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল, চতুর্দশ সংসদ নির্বাচন থেকে কার্যকর। সংবিধানে ত্রয়োদশ সংশোধনীয় বৈধ উল্লেখ করে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল রায় দিয়েছে আপিল বিভাগ।
বৃহস্পতিবার 20শে নভেম্বর সকাল 9টা 40 মিনিটে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে 7 বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বিভাগ ঐতিহাসিক এই রায় ঘোষণা করে। বেঞ্চের অপর 6 বিচারপতি হলেন বিচারপতি মোহাম্মদ আশরাফুল ইসলাম, বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী, বিচারপতি রেজাউল হক, বিচারপতি SM Emdadul Haque, বিচারপতি AKM Asaduzzaman, বিচারপতি ফারাহ মাহবুব। রায় ঘোষণার সময় আইনজীবী ও গণমাধ্যম কর্মীদের উপস্থিতিতে আপিল বিভাগের এজলাস কক্ষে কানায় কানায় পূর্ণ ছিল। আপিল বিভাগ বলছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে আর চতুর্দশ সংসদ নির্বাচন থেকে কার্যকর হবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এবার বাইচা গেছে বিএনপি জামাত, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে এবারের নির্বাচন ত্রয়োদশ, যেটা 13 নম্বর নির্বাচন বাংলাদেশ হওয়ার পরে, আর 14 নম্বর নির্বাচন যেটা চতুর্দশ, সেই নির্বাচন মানে এবারের সরকার যারা গঠন করবে তাদের যখন 5 বছর শেষ হবে তখন থেকে তত্ত্বাবধায়ক সরকার আবার কার্যকর হবে। তারা তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতায় দিয়ে তারপরে নির্বাচন দিতে হবে, নিজে ক্ষমতায় থেকে নির্বাচন করা যাবে না। গত 11 নভেম্বর এই বিষয়ে শুনানি শেষে 20 নভেম্বর রায়ের দিন ধার্য করেন সর্বোচ্চ আদালত। শুনানিতে বিএনপি জামাত আপিলকারীদের আইনজীবীরা বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলেও আগামী নির্বাচন হবে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে, তবে চতুর্দশ সংসদ নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। 2011 সালের 10 মে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে সংবিধানে ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে রায় দেন তৎকালীন আপিল বিভাগ। 5ই অগাস্ট সরকার পরিবর্তনের পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে নতুন করে আইনি লড়াই শুরু করা হয়। চলতি বছরের 27শে আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে করা আবেদন মঞ্জুর করেন সর্বোচ্চ আদালত। দেওয়া হয় আপিলের অনুমতি। এরপর ডক্টর বদিউল আলম মজুমদার 5 জন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতের সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার আপিল করেন। 3 জায়গা থেকে আপিল আসে, 3টা জায়গায় আপিলের রায় আজকে তারা সন্তুষ্ট, জামাতও সন্তুষ্ট, বিএনপিও সন্তুষ্ট। বদিউল আলম মজুমদার নাগরিকদের পক্ষ থেকে করেছেন, তিনিও সন্তুষ্ট। সেটা হলো আগামী এই যে নির্বাচন ফেব্রুয়ারি, এইটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে হবে। এরপরে যেটা হবে সেই নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে। 5 বছর পরে যে নির্বাচনটা হবে, সরি, সেটা হবে তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে, যেটা স্বৈরাচার শেখ হাসিনা বাতিল করেছিল সংসদের সংখ্যাগরিষ্ঠতা নিয়ে। সংসদে সংখ্যাগরিষ্ঠতা হলো 200-র উপরে আসন পেলে সংবিধান পরিবর্তন, দেশের আইন কানুন পরিবর্তন অনেক কিছু করতে পারে। আর যদি 200 উপরে আসন না হয় তাহলে পারে না। তা আমরা কামনা করব আগামীতে যারাই সরকার গঠন করুক তারা যেন 160 থেকে 80 আসন পা, এর চেয়ে বেশি পাওয়া দরকার নাই। বেশি পাইলে ডিক্টেটর হইয়া যাবে হাসিনার মতো। 200-র বেশি পাইলে তারা রাজনীতি করবে, অন্যদেরকে রাজনীতি করতে দিবে না। বাংলাদেশের এই হলো চরিত্র। তো সেই কারণে আমরা কামনা করি বিএনপি সরকার গঠন করলে 160, 151 হলেই সরকার গঠন করতে পারে। তো 160 থেকে 180টা পাক বিএনপি পেয়ে সরকার গঠন করুক, জামাত 120-30 পেয়ে বিরোধী দলে থাকুক। আর যদি জামাত সরকার গঠন করে তাহলে 160 থেকে 80 পাইয়া জামাত সরকার গঠন করুক, বিএনপি 120, 30, 40 পেয়ে বিরোধী দলে থাকুক। এটা থাকবে আমাদের কামনা, আমার পার্সোনাল অপিনিয়ন এটা। আপনাদের মতামত লিখতে পারেন। আপনারা যদি মনে করেন যে হ্যাঁ এটা ঠিক, আর যদি মনে করেন না 250 পাইয়া বিএনপি ক্ষমতায় যাক অথবা 250 সিট পাইয়া জামাত ক্ষমতায় যাক, সেটাও আপনাদের ইচ্ছা। আপনারা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আপনাদের ভোটেই নির্বাচিত হবে আগামী সরকার। তবে আমরা যতটুকু দেখছি হাড্ডাহাড্ডি লড়াই হবে। লড়াই ছাড়া ধানের শীষও পাশ করতে পারবে না, লড়াই ছাড়া দাঁড়িপাল্লাও পাশ করতে পারবে না। বিভিন্ন জায়গায় হাড্ডাহাড্ডি লড়াই হবে। আমি মনে করি প্রায় অর্ধেক আসনে হাড্ডাহাড্ডি লড়াই হবে, আর অর্ধেক আসন জামাত বিএনপি সহজে পাবে। 150 আসন সহজে পেয়ে যাবে জামাত বিএনপি, কিন্তু বাকি 150 আসন সহজে পাবে না। একজনে লিখেছে, সৈয়দ মাসুক ভাই পীরজাদা, দালাল মাসুদ কামালকে নিয়ে একটু কথা বলেন। আচ্ছা, জসিম উদ্দিন অপু লিখেছে, তরুণদের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, মাওলানা শামীম আহমেদ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, বরগুনা 2। জসিম উদ্দিন ভাই খুব ভালো করে ইয়ে করেছে, ওনার প্রার্থীর পক্ষে লিখেছে। খোরশেদ আলম লাক্সিমপুর লিখেছে, শেখ হাসিনার রায়গিরে বিচার ও প্রসিকিউটরদের হত্যার হুমকি, গ্রেফতার এক। অসংখ্য ধন্যবাদ খোরশেদ আলম ভাইকে নিউজটা দেওয়ার জন্য। এমডি সাইফুল ইসলাম লিখেছে, বিএনপি 200 আসন পাবে। আমি তো বলছি 180টা পাইতে, আপনি 200 বলছেন, সমস্যা নাই। আবার সাইফুল ইসলাম লিখেছে, জামাত 50টা আসন পাবে, পাবে না, জামাত 50টা পাবে না, বিএনপি 200 পাবে, তাহলে বাকি 50টা কে পাবে? সাইফুল ইসলাম ভাই, বাকি 50টা কে পাবে একটু লিখে দেন, তাইলে সহজ হবে।
আরেকজন এসে, তরুণদের পক্ষে ভোট ধানের শীষে পক্ষে হোক। আমরা ধানের শীষ দাঁড়িপাল্লা দুইটার একটাই দেখতে চাই, আমরা এর বাইরে যেতে চাই না। হয় ধানের শীষ, না হলে দাঁড়িপাল্লা। জামাত একটা আসনে সহজে জিততে পারবে না। সাইফুল ইসলাম আবার লেখছে, একটা আসনও সহজে জিততে পারবে না। আরেকজনে লিখেছে, আশা করি জামাত 160 আসন নিয়ে ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। এমডি হাবিব লিখেছে, জামাত ইসলাম 163 আসন পাবে ইনশাআল্লাহ। 163, এই বেজুর নাম্বারটা আপনি কোত্থেকে পাইলেন? দাদি বলছে আপনার? মানে এত ভাবে একেবারে গণে ফেলছে, 163 আসন জামাত পাবে। আমরা 160 থেকে 180 পাক, যারা সরকার গঠন করবে 160 থেকে 180 পাক, এই কামনা করি। বিএনপি পাইলেও 160 থেকে 80 পাক, এর বেশি না পাক। জামাত পাইলেও 160 থেকে 180 পাক, এর বেশি না পাক, এটা আমরা চাই। তখন সংসদটা, বিরোধী দলটা স্ট্রঙ্গার থাকবে, স্ট্রঙ্গার থাকবে, প্রতিবাদের ভাষাটা আমরা শুনতে পারবো। আরেকজনে লিখেছে, জামাত ছাড়া বাংলাদেশে কমপক্ষে 200 সিট পাবে ইনশাআল্লাহ। কি জামাত ছাড়া? মহিউদ্দিন লিখেছে, যদি ভিক্ষা করে খেতে চাও ধানের শীষে ভোট দাও, যদি ভিক্ষা করে খেতে চাও ধানের শীষে ভোট দাও। আরেকজন লিখেছে, ধানের শীষের কোনো বিকল্প নাই। রবিউল ইসলাম লিখেছে, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ। একজনে শুধু 90 90 লিখতেছে, কি 90, দাড়ি পাল্লা না ধানের শীষ বুঝতেছি না, মনে হচ্ছে একটা দাড়ি পাল্লার মতো কি একটা ফটো এখানে। নীরব লিখেছে, যারা বাংলাদেশে সুস্থ নির্বাচন হলে জামাত ইসলামী 200 আসন পাবে ইনশাআল্লাহ সারা বাংলাদেশে। আচ্ছা, ধন্যবাদ। জসিম উদ্দিন অপু লিখেছে, মাওলানা শামীম আমাদের প্রিয়, আমাদের বিষয় বলেন ভাই, মাওলানা শামীম আহমেদের বিষয়ে কিছু বলেন ভাই। শামীম ভাই আমার বন্ধু মানুষ, উনি লন্ডনে আমার সাথে সংগ্রাম আন্দোলনে একসাথে ছিল। এম এ মালেক ভাই বিএনপি নেতা, মাওলানা শামীম বিএনপি নেতা, পরে জামাতের নেতারা সবাই আমরা একসাথে হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি। তাই শামীম ভাই আমার প্রিয় পছন্দের মানুষ, আমি চাই বরগুনা 2-এ ধানের শীষ নিয়ে উনি নির্বাচন করুক। আর শামীম ভাইকে আমি দাওয়াত দেবো, আজকাল কি আমার লাইভে দাওয়াত দেবো ইনশাআল্লাহ। জামাল লিখেছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। সকালবেলা গরম কফি খাচ্ছি, কথা বলছি, আপনাকে পাচ্ছি না। আপনাকে যদি একটা কফি খাওয়াইতে পারতাম ভালো লাগতো, কিন্তু আমি লন্ডন, আপনি যে কোথায় সেটা তো আমি জানি না।
বেলাল হোসেন লিখেছে, কুমিল্লা 6 আসন নিয়ে কিছু বলেন। কুমিল্লা 6 নিয়ে বললাম না এতক্ষণ, যেটা বললাম এটা কি কুমিল্লা 6? কুমিল্লা সদরটা কি 6 নাকি একটু লিখেন তো। আমরা তো সদর নিয়ে এতক্ষণ আলোচনা করলাম। তারপরে আরেকজনে লিখেছে, আপনার জন্য শুভকামনা রইল ভাই, অসংখ্য ধন্যবাদ। মিজানুর ইসলাম লিখেছে, আসসালামু আলাইকুম মাসুক ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলা কুল্লে হাল, আল্লাহ যখন যে অবস্থা রাখছে সে অবস্থায় ভালো আছি। আরেকজন লিখেছে, জামাত 160 আসন পাবে ইনশাআল্লাহ। ওটা আমার ধারে কাছে আছেন আর কি, মানে আমি বলছি জামাত 160 থেকে 180 পাক, অথবা বিএনপি 160 থেকে 180 পাক, যারাই সরকার গঠন করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আল্লাহ আপনাকে হায়াতে তাইয়্যেবা দান করুক, আমিন। এক ভাই লিখেছে, আফতাব হুসাইন ভাই আমার জন্য দোয়া করেছে। খুরশেদ আলম লিখেছে, লড়াই হবে বিএনপি জামাত, কিন্তু পাগল নাসির উদ্দিন পাটোয়ারি বলে লড়াই এনসিপি বিএনপি শুনতে চাই। আচ্ছা আচ্ছা, নাসির উদ্দিন আপনাদের বাড়ির কাছে বাড়ি তো, পাগল হইল কখন? আচ্ছা, আরেকজন লিখেছে, জামাত ইসলামী জিন্দাবাদ। প্রিয় দর্শক, KTV24 এর নিয়মিত অনুষ্ঠান আপনারা দেখছেন, আপনারা দেখেন বলেই আমরা অনুষ্ঠান করে থাকি, তাই আপনারা আমাদের পাশে থাকবেন। প্রতিদিনই আমাদের সর্বোচ্চ বড় টকশোটি হয় রাত 11টা বাংলাদেশ সময়। অনেকের জন্য কষ্ট হয়, অনেকের জন্য সহজ হয়। মধ্যপ্রাচ্যের দেশগুলোর জন্য ভালো, 8টা বাজে তখন সৌদি আরব, কুয়েত, বাহরাইন, কাতার, তাদের জন্য। আর দুবাইতে তখন রাত 9টা বাজে, বাংলাদেশ 11টা বাজে। আর অন্যান্য দেশ মালয়েশিয়া, সিঙ্গাপুর রাত 1টা বাজে, অন্য দেশের জন্য পূর্ব দিকের কঠিন হয়। আর এই জন্যই আমরা একাধিক লাইভ করে থাকি, একাধিক লাইভে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে থাকি। KTV24-এ যারা ফেসবুকে অনুষ্ঠানটা দেখছেন এখন, তাদেরকে বলবো আপনারা কষ্ট করে KTV24 এই যে লোগোটা আমাদের এখানে কোনায় দেখতে পাচ্ছেন, এটা লিখলেই আপনারা ইয়ে হতে পারবেন, আপনারা ইউটিউবটা পাবেন, ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যে কোনো সময় ফেসবুক ডিস্টার্ব করতে পারে। ফেসবুক একটু ভালো করলেই মানে ফেসবুকের শত্রুতামি সহজে হয়, কিন্তু ইউটিউবে পারে না। ইউটিউবের চ্যানেল খুব স্ট্রঙ্গার, তাই ইউটিউবে আমাদের সাথে থাকবেন এই প্রত্যাশা করে আমাদের সর্বশেষ অনেক ভাইয়েরা আরো কমেন্টস লেখছেন, কয়েকটা কমেন্টস পরে বিদায় নিলাম।
একজনে লিখেছে, মাসুক ভাই আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই, আবারও বলে দিচ্ছি, অনেকের ইউটিউবে কমেন্টস লেখেন, ফেসবুকে কমেন্টস লেখেন, আপনাদের নাম থাকে ইমেল আইডি দিয়া, ইমেল আইডি দিয়া ইউটিউব খুলেন, ঠিক আছে, কিন্তু আপনার নামটা পরিষ্কার থাকতে হবে যে আপনার নামটা যাতে আমি পড়তে পারি। যদি একসাথে হ্যাশ ট্যাশ দিয়ে লেখেন তখন আর পড়া একটু কঠিন হয়ে যায়। সাইফুল ইসলাম লিখেছে, সৈয়দ মাসুক ভাই আসসালামু আলাইকুম, জামাত ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। এমডি, সরি, চলে গেছে নামটা। রবিন ইসলাম লিখেছে, ভাই লালমনিরহাট 1 আসন নিয়ে আলোচনা কবে হবে? আপনি যেদিন করতে চান। লালমনিরহাটের একজনকে আমি নিউজটা দিয়েছি, আমি দেখি চেষ্টা করব ইনশাল্লাহ তাড়াতাড়ি করতে। সাইফুল ইসলাম মাসুদ লিখেছে, আগামীর বাংলাদেশ জামাত ইসলামী সরকার গঠন করবে ইনশাল্লাহ। জসিম লিখেছে, ও ভাই আমি আপনাকে ফোন দিতে পারতেছি না। আরেকজনে লিখেছেন, প্রিয় ভাই আপনি ফোন দিতে পারতেছেন না কেন সেটা তো আর আপনার ফোনের ভিতরে আমি নাই, বলতে পারবো না। জামাল লিখেছে, আচ্ছা এটা। আরেকজনে লিখেছে, আসসালামু আলাইকুম জামাত ইসলামী বাংলাদেশ। আবার বেলাল হুসেন লিখেছে, ভাই আমি আপনার গ্রামের। অসংখ্য ধন্যবাদ বেলাল হুসাইন। জুলাই লাল করা এই আইডিটা সবসময় আমাকে কমেন্টস লেখে, আমিও খুঁজতেছিলাম এই মানুষটাকে, আমার গ্রামের নাকি। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য দোয়া এবং ভালোবাসা। আপনি কোন জায়গায় থাকেন, গ্রামে থাকেন না বিদেশে থাকেন একটু লিখবেন, তাহলে মনে থাকবে। আপনার আইডিটা আমার চোখে পড়ে, সব ভিডিওতে আপনি কমেন্টস লেখেন। আপনি একটু লিখবেন যে আপনি বাংলাদেশে থাকেন গ্রামে না অন্য জায়গায় থাকেন। আরেকজন ভাইয়েরও নামটা পড়তে অসুবিধা হচ্ছে, লেখাটা সুন্দর লেগেছে। আমি জয়নাল শেখ সৌদি আরব থেকে, মিজানুর রহমানকে কেন দাঁড়াতে জামাত বিষয় কিছু জানেন কিনা? জি, পরের ভিডিওটা আসতেছে কিছুক্ষণ পরে। মিজানুর রহমান আজহারি নিয়ে আরেকটা ভিডিও আমি পোস্ট করব। একটা ভিডিও তো নাড়াচাড়া পড়ে গিয়েছে সারা বাংলাদেশ সকল মিডিয়াতে, আরেকটা ভিডিও কিছুক্ষণ পরে আমি পোস্ট করব। আপনারা KTV 24 KTV 24 YouTube ফেসবুকে পাবেন ইনশাআল্লাহ। আমি আল্লাহর বান্দা একটা আইডি, এভাবে আইডিতে নাম না লেখা ভালো, নিজের নাম লেখেন বা সুন্দর একটা কিছু লেখেন। আমি আল্লাহর বান্দা, এটা তো আমরা সবাই আল্লাহর বান্দা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সৈয়দ মাসুক ভাই, ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসবে। চট্টগ্রাম বাঁশখালী থেকে দেখছি। আগে ঠিক আছে, হাসিনার সময়ে অনেকে নিজের নাম ভয়ে লেখেন নাই, এখন তো হাসিনা নাই, এখন নিজের নামটা লেখেন, সেটা ভালো হবে।
রোকনুজ্জামান সম্ভবত নামটা, এটা ইমেল আইডি লিখেছে, চট্টগ্রাম জেলা নিয়ে নির্বাচনী আলোচনা কবে করবেন? চট্টগ্রাম থেকে যখন আপনারা যোগাযোগ করবেন আমার সাথে, আপনারা কোন আসন নিয়ে করতে চান, আমরা সেই আসন নিয়ে করব ইনশাআল্লাহ। রবিউল ইসলাম লিখেছে, মাসুক আপনার জন্য দোয়া ভালোবাসা রইল, আপনাকে ধন্যবাদ। মালিক লিখেছে, কিশোরগঞ্জ জেলা জামাত ইসলামী জিন্দাবাদ। কিশোরগঞ্জ জামাত বিএনপির কোনো প্রার্থীর নাম্বার থাকলে আমাকে দিবেন ইনশাআল্লাহ। প্রার্থীর নাম্বারটা লেখার সময় +88, তারপরে 017, 016, যেভাবে হয় ইংরেজি অ্যালবার্টে লিখবেন। +88 অথবা 0088 নাম্বারের আগে থাকবে, খেয়াল রাখবেন। এতে আমাদের সহজ নাম্বারটা সেভ করে কথা বলা। হোয়াটসঅ্যাপ নাম্বার যেন হয়। আপনার বাংলাদেশে আবার দুই ধরনের নাম্বার থাকে, একটা হোয়াটসঅ্যাপ আর একটা অ্যানালগ। একটা হলো লোকাল কথা বলে আর একটা ইন্টারন্যাশনাল বলে। জানি না কেন এটা, আমাদের তো এক নাম্বারই সব চলে, কিন্তু বাংলাদেশে একজনের দুই নাম্বার থাকে। তাই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন যে কোনো প্রার্থীর। বিএনপি জামাত, বিএনপি জামাত, এনসিপি, যে কোনো প্রার্থী বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে ইসলামী আন্দোলন, বিএনপি জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ প্রার্থীদের নাম্বার আমাকে দিলে আমি যোগাযোগ করে তাদেরকে লাইভে যুক্ত করব ইনশাআল্লাহ। মহিউদ ইসলাম লিখেছে, বাংলাদেশের 64 জেলার থানায় মাদক নিয়ন্ত্রণ করে গাঁজা ইয়াবা সব বিএনপি নেতা এরাই দিল কবে? একদম সত্যি কথা। আমি সব বিএনপি নেতা বলবো না, আপনারা বলছেন, আপনাদের লেখা আপনারা স্বাধীনভাবে লেখছেন। বাংলাদেশের 64 জেলায় কারা গাঁজা মাদক নিয়ন্ত্রণ করে জনগণ জানে, লোকাল মানুষ জানে। গাঁজা মাদক নিয়ন্ত্রণকারীদেরকে জনগণ ভোট দেওয়া থেকে বিরত থাকবে, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে ইনশাআল্লাহ।